Hello everyone, welcome back to the channel Bengali Vlogger Kakali. শুক্রবার দিন রান্না বান্নার মাধ্যমে আমার একটা ভ্লগ নতুন করে শুরু করলাম। প্রথমেই দেখতে পেলে পমফ্রেট মাছ ভেজে রেখেছি, আর তার সাথে হচ্ছে আলু ফুলকপি ভাজা। আর এবারে বসাবো পমফ্রেট মাছের কারি। তার জন্য কালো জিরে, টমেটো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, জিরের গুঁড়ো, নুন সমস্ত দিয়ে একটুখানি জল দিয়ে সুন্দর করে গ্রেভি বানিয়ে নিয়েছি, মানে কষিয়ে নিয়েছি। এখনও গ্রেভি হয়নি। কষানো হয়ে যেতে মানে লাল লাল হয়ে যেতে এর মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণ জল অ্যাড করলাম। তারপরে ভেজে রাখা পমফ্রেট মাছগুলো এক এক করে টপা টপ ছেড়ে দেবো ঝোলটার ওপরে। তারপরে একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে পমফ্রেট মাছের কারি। এবারে আমি উঠে গেছি গাড়িতে, যাচ্ছি অফিসের পথে।
পৌঁছে গেছি। Good morning. রান্না বান্না একটুখানি যা দেখানোর দেখিয়ে এই যে খেয়ে দিয়ে অফিস চলে এসেছি। ছেলের আজকে কলেজ নেই, আশিস অফিস যাবে। আর আজকে তো অক্ষয় তৃতীয়া, সবাইকে অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা জানাই। অনেকেই সন্ধ্যেবেলা বেরোবে।
বাড়ি ফিরে আলুর চপ, বেগুনে মুড়ি।
Hello friends, good morning, welcome back to the channel Bengali Vlogger Kakali. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আজকে শনিবার, সকালবেলা থেকে ব্লগ শুরু করলাম। আজকে কী কী রান্নাবান্না করছি সবই তোমাদের দেখাবো। আজকে রান্নার মধ্যে স্পেশাল হচ্ছে পনির, আর করব সোয়াবিনের তরকারি আলু দিয়ে। আজকে যেহেতু শনিবার, তাই মাছ করব না বলে, মাছ মাংস হবে না বলে এই দুটো আইটেম। তাছাড়া কলমি শাক করব আর একটুখানি আমের চাটনি করব। এই হচ্ছে সকালবেলার আমার রান্না বান্নার তোড়জোড়। তো চলো রান্না বান্না থেকে শুরু করা যাক ব্লগটা। একটুখানি বাইরের বাগানটাও দেখাবো। চলো ব্লগ শুরু করা যাক।
এই গাছেদের আনন্দ শুধুমাত্র রোদ উঠলেই হয় না, সাথে সাথে বৃষ্টি পড়লে একদম আনন্দ তিন গুণ হয়ে যায়। রোদ যেমন খেয়েছে কদিন ধরে বেচারারা, এখন খাচ্ছে বৃষ্টি, একেবারে আনন্দে আত্মহারা সবকটা।
বৃষ্টির জল পেয়ে সব কচি কচি পাতা বেরিয়েছে জবা গাছে, কি সুন্দর লাগছে। প্রত্যেকটা জবা গাছে কচি কচি পাতা বেরিয়েছে, ঠিক আছে, একদম ছোট্ট ছোট্ট পাতা আর কচি কচি। এই বেল ফুল গাছটাতেও কচি কচি পাতা বেরিয়েছে। এই যে সুপারি গাছটা দেখছো, এটা আমরা আন্দামান থেকে এনেছিলাম। কত বড় হয়েছে গাছটা, দেখি এত বড় বড় সুপারির সাইজ, এত বড় বড় হতেও পারে, কারণ একই রকম ওয়েদার। ওখানে দেখলাম আন্দামানে যেরকম ওয়েদার, আমাদের এখানেও সেম ওয়েদার। আর এইটা দেখো একটা কামিনী ফুল গাছ হয়েছে, কি সুন্দর। কামিনী ফুলে খুব সুন্দর গন্ধ হয়। এটা কারি পাতা না কিন্তু, এটা কামিনী ফুল গাছ। কারি পাতা গাছ হচ্ছে এই যে এইটা। দেখো কত ফল হয়েছে।
বাগান ঘোরা হয়ে গেছে বন্ধুরা, এবারে চলে এসেছি পনির করবো। পনিরটাকে না আজকে নুন হলুদ একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছি। এরপরে তেলের মধ্যে ছেড়ে সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। একটু মিডিয়াম ফ্রাই করব, খুব বেশি ফ্রাই করতে হবে না। একদম হলুদ দিয়ে দিয়েছি আর লঙ্কার গুঁড়ো দিয়েছি, তার জন্য ফ্রাইটাই কিন্তু খেতে খুব ভালো লাগছিল। এই দেখো এবারে তুলে রেখে দিচ্ছি। তুলে রেখে দিয়ে না আমি আলু কেটে নিয়েছি ওইদিকে। আলুটাও অনেকটা এইরকম সাইজ করেই কেটেছি। আজকে এমন ছোটো ছোটো করে কেটেছি না পনিরটা, খেতেও খুব ভালো হয়েছে। তবে চচ্চড়ির মতো আর কি পনিরটা কাটা হয়ে গেছে, পনির চচ্চড়ি মনে হচ্ছে। তো যাই হোক, এদিকে আলুগুলোও ভাজা হয়ে গেল লাল লাল করে একদম। তারপরে দিলাম কালো জিরে ফোড়ন আর মশলা করে রেখেছি। এর মধ্যে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা। এই মশলাটা এবার তেলের উপরে দিয়ে বেশ ভালো করে এদিক ঘুরিয়ে সেদিক ঘুরিয়ে কষিয়ে নিচ্ছি, মানে ভাজা ভাজা করে নিচ্ছি তেলের উপরে। তারপরে নুন দিলাম, হলুদ দিলাম, জিরের গুঁড়ো দিলাম, দিয়ে একদম সুন্দর করে কষা কষা করে নিলাম। তারপরে জল অ্যাড করে দিয়ে এই যে আলু আর পনিরটা একসাথে ভেজে একসাথেই রেখে দিয়েছিলাম, তো সেইগুলোকে একদম এই ঝোলটার মধ্যে অ্যাড করে দিয়ে দেখো কি সুন্দর দেখতে লাগছে কালারটা। একটুখানি ফুটিয়ে নেবো, ফুটিয়ে নিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। তারপরে আবার ওইদিকে কেটে রেখেছি শাক, কলমি শাক। এই শাকটাকে করবো তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে করবো, আর দেবো একটা শুকনো লঙ্কা, আর সাথে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এইবারে শাকগুলোকে দেবো আর নুন দেবো একটু দিয়ে, ব্যাস আর কিছু দেওয়ার দরকার নেই। নাড়াচাড়া করে নিয়ে আমি শাক রেডি করে নেবো, ভাজা ভাজা করে নেবো শাকটা। দেখো বেশ ভাজা ভাজা হয়ে গেছে, আর এদিকে পনিরের আলুর তরকারিটাও হয়ে গেছে। এইবারে আমি না আজকে নতুন একটা জিনিস করব, সোয়াবিন। তার জন্য সোয়াবিনগুলোকে প্রথমে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে জল ঝারিয়ে রেখেছি। তারপরে তেলের মধ্যে একটু কালো জিরে দিয়ে সোয়াবিনগুলোকে সব একসাথে দিয়ে দিলাম, মানে চিপে রেখেছি কিন্তু জল ঝারিয়ে। সেই সোয়াবিনগুলোকে একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। সুন্দর করে ভাজা ভাজা করে নিতে না একটু সময় লাগে। বেশ অনেকক্ষণ ধরে এদিক ওদিক উল্টে ভেজে নিলাম। তারপরে আমি প্যানটা খালি করে এর মধ্যে তেল দিলাম। তেল দিয়ে আবার আলু দেবো, কারণ আলু ছাড়া সোয়াবিনের তরকারি খুব একটা ভালো লাগে না। আলুগুলো দিয়ে আলুগুলোকে আবার ভাজা ভাজা করব, বেশ আস্তে আস্তে করে ভাজা ভাজা করে নিচ্ছি। এর মধ্যে হলুদ আর নুন অ্যাড করে দেবো। তারপরে তারপরে আবার ভাজা ভাজা করব। ভাজা ভাজা হয়ে যেতে এর মধ্যে কিন্তু আমি একবারেই মশলা অ্যাড করে দেবো। কী মশলা অ্যাড করবো সেটা আমি দেখাচ্ছি। ওই আগে যে মশলাটা করে রেখেছিলাম না পনিরের জন্য, ওই মশলাটাই। এটা আর কিছু নয়, এটা হচ্ছে পেঁয়াজ বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, সাথে আমি একটুখানি রসুন অ্যাড করেছি এর ক্ষেত্রে। তো করে এই ব্যাস এই আলুটার সাথে ভালো করে একসাথে নেড়ে চেড়ে ভাজা ভাজা করতে করতে এর মধ্যে আবার দিয়ে দিলাম হলুদ, জিরের গুঁড়ো, হুম নুন ইত্যাদি ইত্যাদি, শুকনো লঙ্কার গুঁড়ো একটুখানি দিয়ে এবার জল দিয়ে দিচ্ছি, কারণ নাহলে পোড়া লেগে যাচ্ছে নিচে। জল দিয়ে এবার একসাথে আমি কষাচ্ছি। জলটা দিয়ে কষালে কী হয়, ধরে যাওয়ার চান্স থাকে না এবং হয়ও ভালো, মশলার গন্ধটাও চলে যায়। তো এরপরে আমি ওই ভেজে রাখা সোয়াবিনগুলো অ্যাড করে দিলাম আলুর সাথে। এইবারে কিন্তু বেশ ভালো করে মিক্স করতে হবে, এইটা সময় লাগে করতে, তাই জন্য আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়ে করে নিলাম। এরপরে এর মধ্যে জল অ্যাড করব।
ব্যাস, বেশ পরিমাণ মতো জল অ্যাড করে দিয়েছি। দেখো দেখতে এখনই কত সুন্দর লাগছে। আর নামানোর সময় একটুখানি গরম মশলা দেবো। দেখো রেডি, কত সুন্দর দেখতে লাগছে। এবার চলো দেখিয়ে দিই কী কী রান্না করলাম। এই যে এটা হচ্ছে পনির আলুর চচ্চড়ির মতো হয়ে গেছে, আর এইটা হচ্ছে সয়াবিন আলুর তরকারি, দারুণ হয়েছিল, আর কলমি শাক, ঠিক আছে।
রান্নাবান্না আমার সব শেষ, দেখতেই পেলে সয়াবিন পনির। তবে একটু বাইরে এসেছি, হাওয়া দিচ্ছে বলে, খুব সুন্দর হাওয়া লাগছে, সেটা চলে এলাম একটু হাওয়া খেতে। দেখাচ্ছি, এই দেখো, এরকম হাওয়া দিচ্ছে, দেখো প্রচুর হাওয়া দিচ্ছে, বুঝেছো? আমগুলো দেখতে পেয়েছো গাছে? এই যে এই কয়েকটাই আম আছে আর।
তো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট করে আম গাছ দেখিয়ে তোমাদের বাইরের বাগান ঘুরে আমি চলে এসেছি স্নান করে পুজো করতে। তো পুজো করার সময় ধূপকাঠির ধোঁয়াগুলো বেশ আর্টিস্টিকভাবে দেখতে লাগছিল, তাই তোমাদেরকেও একটু ভালো করে দেখালাম, কত সুন্দর লাগছিল ধোঁয়াগুলো বলো। তো এখন দেখো আমার পুজো হয়ে গেছে, মা লক্ষ্মীর পুজো কমপ্লিট। এরপরে আমি চলে যাব খাওয়া দাওয়া করতে। তবে খাওয়া দাওয়ার ভিডিও কিন্তু আমি দেখাইনি, আমি চলে গেছি একেবারে রাত্রিবেলা। আজকে চিকেনটাকে ম্যারিনেট করব প্রথমে।
হ্যাঁ, রাত্রিবেলায় চিকেনটা রান্না করে রাখবো, কারণ কালকে আমাকে একটু সকালবেলা বেরোতে হবে। তো দেখো ম্যারিনেট করে নিলাম এবং রান্নাও করে নেবো, শুধু ম্যারিনেট নয়। কী কী দিয়ে ম্যারিনেট করেছি বলে দিচ্ছি। তেল দিতে দিতে আর ফোড়নগুলো দিতে দিতে, গরম মশলা ফোড়ন দিলাম, দেখো শুকনো লঙ্কা দিচ্ছি, এরপরে পেঁয়াজ দেবো আর দেবো তেজপাতা। তো ম্যারিনেট করার সময় দিয়েছি হচ্ছে গুঁড়ো লঙ্কা, জিরের গুঁড়ো, নুন, একটু কাঁচা তেল, সাথে আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা, ওই দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর এদিকে আমি মশলার মধ্যে পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে যেতে এর মধ্যে দিয়েছি একটা বাটা, বাটার মধ্যে রয়েছে আদা রসুন আর কাঁচা লঙ্কা। তারপর এর মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়ো আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে কষিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে ম্যারিনেটেড চিকেনটা অ্যাড করে দিচ্ছি। ব্যাস, অ্যাড করে দিয়ে এবার নাড়াচাড়া করতে করতে কখনো একটু নাড়বো, কখনো একটু ঢাকবো, এই করে করে কিন্তু মজিয়ে সুন্দর করে কষিয়ে নেবো। তারপরে কষাটা হয়ে গেলে একটুখানি জল অ্যাড করে আবার নাড়াচাড়া করতে করতে চিকেন থেকেও কিছুটা জল বেরোবে, তারপরে কিছুটা জল অ্যাড করবো। এই করেই কিন্তু আমি রান্নাটা করবো এবং শেষে একটু করে গরম মশলা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেবো। দেখো এরপরে কিন্তু আমি ঢেকে রাখবো, এই দেখো। তারপরে যখন ফাইনাল লুকটা দেখাবো তখন দারুণ দেখতে লাগবে। এই দেখো কি লোভনীয় হয়েছে না, খুব সুন্দরভাবে চিকেনটা রান্না করে রেখে দিলাম।
তো শনিবারটা বন্ধুরা এইভাবেই কেটে গেল। এখন কিন্তু রাত্রিবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মাংসটা রান্না করে রেখে দিলাম কালকের জন্য। তো সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, ভালোবাসায় থেকো, হাসি মজায় থেকো। Bye, take care, love you all.